সুন্দর আকাশ বাতাস সব দেখা যাচ্ছে। আমি এখানে এসে বসি, পাখি দেখা যায়, সব দেখা যায় এখানে, আর আমার গাছপালা সব দেখা যায়। আমি ওদের নিয়েই আমার সংসার, আমার জীবন। তাই আমি এখানে এসে বসে একটু গল্প করি। দেখো বন্ধুরা, আমি কোথায় বসে রয়েছি। এই দেখো আমার হাতে ধনে পাতা। আমি এই যে আমার সিঁড়ি, সিঁড়ির মধ্যে বসে রয়েছি। এই সিঁড়ির মধ্যে না এখানে বসে থাকতে আমার এত যে ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের। এখানে আমি বসে বসে হঠাৎ করে আমার যে কোনো কাজকর্ম সব কিছু করেই আমার যখন মনটা কি জানি হয়, এখানে এসে আমি এই যে সিঁড়ির মধ্যে আমি বসি, বসে আমার হারানো দিনের কথাগুলি আমি মনে করি। বুঝতে পারলে তো, হারানো দিনের কথা মানে ওর কথা। আমি আরও এখানে এসে ছুটির দিনে বসতাম, বুঝলে। ওর তো শনি রবিবার কোর্ট বন্ধ থাকতো, তখন আমরা এরকম দুপুর টাইমে উপরে খুব রোদ থাকতো, আর এরকম দরজা বন্ধ দিয়ে আমরা সিঁড়ির মধ্যে বসতাম। কি একটা আরাম লাগতো, কারণ উপরে যে বাতাস, এই বাতাসটা তো আসতো। হ্যাঁ, তারপরে আমরা এখানে বসে বসে গল্প করতাম দুইজন, কত কিছু আমরা ভাবতাম, গল্প করতাম। আজ তো ও নেই, যদি ও থাকতো তাহলে তোমাদের দেখাতে পারতাম। আমি এখানে ধনে পাতা নিতে এসেছি, এসে ধনে পাতা নিয়ে এত রোদ, উপরে যতই ভিডিও করো যতই ছবি করো কিচ্ছু ভালো ওঠে না রোদের জন্য। আমি সিঁড়িতে এসে বসেছি, বলছি যে আমার বন্ধুদের সঙ্গে একটু দেখাই আমার নিশ্চিন্তের সেই জায়গাটি, যেই জায়গাটাতে এলে আমি এখনও মনে করি যে ও আছে, ওর স্পর্শ যেমন এই জায়গাতে আমি পাই, বুঝলে বন্ধুরা। ওকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। অনেকেই বলে ভুলে যাও ভুলে যাও, কিন্তু ভোলার কোনো ক্ষমতা আমার নেই। আমি ওকে সব সময় বলে না যে শয়নে স্বপনে জীবনে সবখানেই আমি তোমাকেই ভাবি, শুধু আমার ওই আমার মনে। এই পৃথিবীতে যত জীবন বেঁচে আছি শুধু ওকে নিয়েই বেঁচে থাকবো, আর ওকে নিয়েই আমার সব কিছু জল্পনা আর কল্পনা। হোক সে আমার পাশে থাকুক বা সে আমার থেকে অনেক দূরে থাকুক, কিন্তু আমার অন্তরে সে সব সময় আছে। কারণ সে আমাকে কোনোদিনও ফাঁকি দেয়নি, সে আমাকে অত্যন্ত ভালোবেসেছে। আর আমার মতো কয়জনকে কয়জনের স্বামী এরকম ভালোবাসে আমি জানি না। কোনোদিন তার কাছে আমি একটাও দোষের ভাগী হইনি।
বুঝলে বন্ধুরা, আমি ওর উপরে কত কিছু যে মানে রাগ করতাম, কত কিছু করতাম, কিন্তু সব কিছুই সাত গুণ মাপ। ও কোনো দিন আমাকে ভুল বুঝেনি, কোনো দিন আমাকে ও বকেনি। তাই তো ও আমার পরম বন্ধু, বুঝলে। আমার মা বাবার যেমন একটা মায়া মমতা মহব্বত দিতে থাকে, সেই রকম সে আমাকে আদর দিত, আবার বন্ধুর আদর দিত, আবার আমার জীবনের সবচেয়ে যে আপন মানুষ তার আদরটাও সে আমাকে দিত। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা ভুল বুঝবে না। সবাই দোয়া করবে ওর আত্মার জন্য, ও যেমন যেখানে আছে খুব শান্তিতে, খুব খুব শান্তিতে থাকে। এবং আমিও যেমন মরলে পরে, ইসলাম ধর্মে বলে যে মরলে পরে নাকি স্বামীকে পাওয়া যায়, আমিও যেমন আমি ওকে পাই, এটাই তোমরা আমাকে সবাই আমার জন্য দোয়া করবে। আমার এখন আর জীবনের কোনো স্বপ্ন নেই, শুধু বাচ্চাটার জন্যই আমি আছি। বন্ধুরা সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। আজ রাখছি, আসসালামু আলাইকুম।